সেন্ট্রাল ফোর্স এসে গেলেই শান্তিপূর্ণ ভোট হবে এরকম নয়। পুলিশ তাদেরকে মিসগাইড করে যেখানে গন্ডগোল সেখানে যেতে দেয় না। সেই জন্য প্রশাসনিক চাপ থাকা উচিত যাতে সেই সেন্ট্রাল ফোর্সের ঠিকমতো ব্যবহার হয়, মন্তব্য দিলীপ ঘোষের।
একটাই উদ্দেশ্য যে শান্তিপূর্ণ নির্বাচন হয়। আর বিশেষ কয়েকটি প্রদেশেই হিংসা বেশি হয়, সেখানে বেশি দফায় হয়েছে, বেশি ফোর্স এসেছে, বেশি বিশেষ নজরও আছে।
বেলদায় ভোট প্রচারে থেকে কেন্দ্রে বঞ্চনা অভিযোগ অভিযোগ করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কেন্দ্রের যদি বঞ্চনা হতো, ওদের নেতাদের এত বাড়ি গাড়ি হলো কি করে, এত ব্যাংক ব্যালেন্স কী করে হলো, বাড়ি থেকে এত টাকা বেরোচ্ছে কী করে? সবই তো কেন্দ্রের পাঠানো টাকা। লোক তো জানে কোথায় টাকা গেছে, হ্যাঁ মানুষের কাছে পৌঁছয়নি, সেই জন্য কেন্দ্র টাকা বন্ধ করেছে। টাকা তো ঠিক জায়গায় চলে যাচ্ছে, সেটা এখন ইডিকে আর সিবিআইকে এসে খুঁজে সে সমস্ত টাকা বার করতে হচ্ছে। যে নেতার বাড়িতে যাচ্ছে সেখানেই কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে।
শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ তিনজনকে গ্রেপ্তার করলো সিবিআই অবশ্য।
যারা ওইখানকার এই অন্যায়ের সঙ্গে যুক্ত সবাইকেই খোঁজা হচ্ছে। এরা সমস্ত ওই লুটপাট আর হিংসার সঙ্গে যুক্ত আছে।
কেন্দ্রীয় বাহিনী দিয়ে হিংসাশূন্য ভোট চায় বাংলা, হিংসামুক্ত ভোট করতে রাজ্যপালও পথে নেমে পাহারা দেবেন বলছেন।
সবার সহযোগিতা চাই। সেন্ট্রাল ফোর্স এসে গেলেই শান্তিপূর্ণ ভোট হবে এরকম নয়। পুলিশ তাদেরকে মিসগাইড করে, তাদেরকে যেখানে গণ্ডগোল যেতে দেয় না। তো সেই জন্য প্রশাসনিক চাপ থাকা উচিত যাতে সেই সেন্ট্রাল ফোর্সের ঠিকমতো ব্যবহার হয়।